আমার শাশুড়ি ছোটখাটো মানুষ। ছোটখাটো মানুষের ছোটখাটো মুখটা আজ কেন জানি আমার কাছে বিশাল মনে হচ্ছে। পৃথিবীতে এত সুন্দর মানুষ দেখতে চাইলেও দেখা যায় না। এমন মুখটা দেখার জন্য প্রতীক্ষা করতে হয়। আজ আমি সেই সুযোগ পেয়েছি। সকাল সকাল শাশুড়ির রুমে এসে দাঁড়িয়ে আছি। আমার ঠিক দুই পাশে আমার তিনজন জা দাঁড়িয়ে আছেন। বিয়ে হয়ে শ্বশুর বাড়িতে আসলাম মাত্র একদিন হলো। একদিন যেতে না যেতেই শাশুড়ির এমন তলব পেয়ে আমি একটু ভয় পেয়ে গেলাম। জায়েদের কাছে জিজ্ঞেস করব তার সুযোগটুকুই পেলাম না। সবাই হন্তদন্ত হয়ে শাশুড়ির রুমে এসে হাজির। শাশুড়ি খুব গম্ভীর হয়ে বললেন, ভয় পাওয়ার কারণ নাই ছোট বউ। বাড়ির উত্তরে একখান জামরুল আর কদবেলের গাছ আছে। এই দুই গাছের মাঝামাঝি একটা নারকেল গাছ লাগানোর দায়িত্ব তোমার। শুধু লাগালেই হবে না, মাঝে মাঝে যত্ন আত্মীয় নিবা। বিয়ে হয়ে শ্বশুরবাড়ি আসলাম মাত্র একদিন হলো। এর মাঝে নারকেল গাছ লাগানোর কথা শুনে আমার ভয় যেমন বাড়লো, তেমনই রাগও হলো। আমি চুপচাপ দাঁড়িয়ে আছি দেখে শাশুড়ি একটু কঠিন করে বলল, কথা বোঝো নাই বউ? আমি বললাম, বুঝেছি আম্মা। শাশুড়ি বললেন, বুঝলেই ভালো, বড় বউ তোমারে সব দেখায় দিবে। এই বাড়ির বউ হইয়া আইসো, কাজকর্ম কিন্তু মন দিয়ে করা লাগবো ছোট বউ। আমি উত্তর দিলাম, জি আম্মা। আমার শাশুড়ি এবার একটু রাগী চোখে মেজো জায়ের দিকে তাকালেন। মেজো জা আমতা আমতা করতে করতে বলল, আম্মা দোষটা আমার, আমাকে আপনি ক্ষমা করে দেন, এমন ঘটনা আর হবে না। কথাটা শেষ করে মেজো ভাবি ফুপিয়ে কেঁদে উঠল। মেজো ভাবির কান্না দেখে শাশুড়ি খুব রেগে গিয়ে বললেন, দোষ যে তোমার সেটা তো আমি আগেই জানতাম। তোমার তো কঠিন শাস্তি হওয়া উচিত বউ, তোমার বাপের বাড়িতে খবর দেওয়া উচিত। কিন্তু আমি চাই না এই বাড়ির কোনো খারাপ সংবাদ বাহিরের মানুষ শুনুক। এই বিচার আমি একা করব, এই সংসার আমার, এখানে অন্যায় কিছু আমি বরদাস্ত করব না। কথা শেষ করে শাশুড়ি বিড়বিড় করে কি যেন পড়লেন। আমরা দাঁড়িয়ে আছি, আমি কি করব বুঝতে পারছি না। হঠাৎ করে শাশুড়ি বললেন, তোমরা যাও। শাশুড়ির রুম থেকে বের হয়ে আসার পর আমার কাছে সবকিছু কেমন উল্টাপাল্টা লাগছে। মেজো ভাবির কান্না দেখে আমার খুব খারাপ লেগেছে, যদিও আমি বুঝতে পারছি না বিষয়টা আসলে কি। তারপরেও এখন শাশুড়ির উপর খুব রাগ হচ্ছে। একজন শাশুড়ি যদি এমন করে বাড়ির বউদের শাসন করে তবে তা কিছুতেই মেনে নেওয়া যাবে না। আমিও খানবাড়ির ছোট মেয়ে, আমার উপর এসব খবরদারি চলবে না। আমি মনে মনে ঠিক করলাম গাছ আমি লাগাবো না, ইচ্ছে করেই লাগাবো না। দেখি শাশুড়ি আমাকে কি করে। আজ কয়েকবার বড় ভাবি গাছ লাগানোর জন্য তাগিদ দিয়েছেন, কিন্তু আমি এড়িয়ে গিয়েছি, ইচ্ছে করেই এড়িয়ে গিয়েছি। সকাল থেকে কয়েকবার বলার পর দেখছি বড় ভাবি এই নিয়ে আর কোনো কথা বলছে না। ভালোই হলো, শাশুড়ি বুঝুক আমার উপর এত সহজে খবরদারি করা যাবে না। একান্নবর্তী পরিবার, বহরপুর বাজারে আড়তের ব্যবসা, বিশাল ব্যবসা। চার ভাই এই আড়তেই বসে। তাছাড়া ব্যবসা ও জমি জমা নিয়ে এলাকায় এই পরিবারের বেশ নামডাক রয়েছে। শুনেছি আমার শ্বশুর গত হয়েছেন প্রায় 7 বছর হতে চলল।
এই বাড়ির চার ছেলেই মায়ের ভীষণ ভক্ত। মা যা কিছু বলেন বিনা বাক্যে ছেলেরা তা মেনে নেয়। ছেলেদের কথা হলো, মা যতদিন আছেন আমরা সব ভাই একসাথে থাকব, আলাদা হওয়া আলাদা চিন্তা করার কোনো সুযোগ নেই। এই নিয়ে বাড়ির বউদের কোনো অভিযোগ কাজে লাগবে না। বাড়ির বেশিরভাগ বিষয়ে শাশুড়ি সিদ্ধান্ত দেন, আর সেই সিদ্ধান্তে বাড়ির ছেলেদের খুব একটা দ্বিমত নেই, থাকেও না। মেজ ভাবির কাছে এসব শুনে আমার রাগ আরো বাড়ল। এটা অন্যায়, একজন মানুষ এরকম করে সবার উপর কর্তৃত্ব করবে, এটা মেনে নেওয়া যায় না। মনে মনে রাগ পুষে রাখলেও কাউকে কিছু বললাম না। 7 দিন হতে চলল, শাশুড়ির সাথে বেশ কয়েকবার দেখা হলেও গাছ লাগানোর বিষয়ে কিছুই বললেন না। আমিও মনে মনে ভাবলাম ভালোই হলো, শাশুড়িকে এই একটা শিক্ষা দিয়ে বুঝিয়ে দিয়েছি আমিও খান বাড়ির মেয়ে, আমার উপর এমন করে খবরদারি চলবে না। অন্যায়ভাবে বাড়ির অন্য বউদের শাসন করলেও আমাকে পারবে না। খুব অল্প সময়ে এই বাড়িতে আমার খুব প্রিয় মানুষ হয়ে উঠলেন বড় ভাবি। চুপচাপ আপন মনে কাজ করে চলেন, কোনো বিষয়ে বিচলিত হতে দেখি না। বাড়ির অন্য বউরাও দেখি বড় ভাবিকে বেশ পছন্দ করেন। তবে বাড়িতে এসে একটা বিষয় শুনে বেশ কষ্ট পেয়েছি। বড় ভাবি নিঃসন্তান। ঢাকায় গিয়েও অনেক বড় ডাক্তার দেখিয়েও কোনো কাজ হয়নি। তবে এ বাড়ির বাচ্চা কাচ্চারা বড় ভাবির ভীষণ ভক্ত। মনে হয় তাদের সব আবদার এই বড় মায়ের কাছে। বাড়ির সব ছেলে মেয়েদের খাবার দাবার, পড়ালেখা সবকিছুর খবর যেন এই বড় ভাবির কাছে। এই নিয়ে কারো কোনো অভিযোগ নেই। এসব দেখে বড় ভাবির প্রতি শ্রদ্ধা ও মায়া যেন আরো বেড়ে গেল। সবকিছু ঠিকঠাক চলছিল। একদিন দেখি বড় ভাবি চোখ মুছতে মুছতে আমার শাশুড়ির রুম থেকে বের হচ্ছিল। এটা দেখার পর আমার শাশুড়ির উপর রাগটা যেন আরো বাড়ল। সন্ধ্যার দিকে শাশুড়ি আমাকে ডাকলেন, কেমন আছো ছোট বউ? ভালো আম্মা। ইসমাইলের কাছে তুমি নাকি খুব রাগারাগি করেছ? এই সংবাদ আপনার কানে আসলো কেমন করে? সংবাদের বিষয়ে তুমি কি আমার কাছে কৈফিয়ত চাও বউ? কৈফিয়ত কেন আম্মা? আমাদের স্বামী স্ত্রীর মাঝে একটু মান অভিমান হতে পারে, তাই বলে সেই সংবাদ আপনার কাছে আসবে, সেটা নিয়ে আপনি আমার বিচার করবেন? এটা কিন্তু ঠিক না আম্মা। কোনটা ঠিক কোনটা ব্যাঠিক সেটা বোঝার ক্ষমতা তুমি এখন অর্জন করো নাই বউ। এই বাড়িতে তোমার বড় ভাইরে আমি আসতে না করছি, এখানে ইসমাইলের কোনো দোষ নেই। এই নিয়ে তুমি আর কোনো আওয়াজ তুলবা না। আম্মা, কাজটা কি আপনি ঠিক করলেন? বলেছি তো, কোনটা ঠিক আর কোনটা ব্যাঠিক সেটা বোঝার ক্ষমতা এখনো তোমার হয় নাই। তুমি এখন যাও ছোট বউ। আমার রাগ যেন আরো বাড়ছিল। ইচ্ছে করছিল শাশুড়িকে আরো কিছু কথা শুনিয়ে দিয়ে আসি, কিন্তু রাগটা এত বেড়ে গিয়েছিল যে আমার মুখ দিয়ে কোনো শব্দ বের হচ্ছিল না। শাশুড়ির রুম থেকে বের হয়ে নিজের রুমে এসে দরজা বন্ধ করে একা একা কিছুক্ষণ কাঁদলাম। আমার স্বামী ইসমাইলের উপর ভীষণ রাগ হচ্ছে।
গতকালই বাড়িতে আমার বড় ভাই আসার কথা ছিল জিনিসপত্র নিয়ে। আমি শুনেছি ইসমাইল বারণ করেছে। এই নিয়ে ইসমাইলের সাথে আমার বেশ কথা কাটাকাটিও হয়েছে। আজ যখন শাশুড়ির মুখে শুনলাম তখন রাগটা আরো বাড়ল। সবকিছুতে শাশুড়ির এমন খবরদারি মেনে নিতে আমার বেশ কষ্ট হচ্ছে। রাতে ভাবিরা একে একে সবাই এসে খেতে ডাকলো। আমি জানিয়ে দিলাম খাবো না। ইসমাইলও অনেক জোরাজোরি করলো। আমি বেশ শক্ত, কিছুতেই আজ খাবো না। শেষে সবাই বুঝে নিয়েছে আমি বেশ কঠিন ধাঁচের মেয়ে। আমাকে খাওয়ানোর আশা ছেড়ে দিয়ে সবাই ডাকাডাকি বন্ধ করলো। আমিও মনে মনে ভেবে রেখেছি এবার শাশুড়িকে একটা উচিত শিক্ষা দিয়েই ছাড়বো। রাত 11টার দিকে বড় ভাবি এসে বলল, হেনা, আম্মা তোমায় ডাকছে। আমি কিছু না বলে শাশুড়ির রুমের দিকে রওনা দিলাম। মনে মনে ভাবলাম এই সুযোগ অত সহজে ছেড়ে দেওয়া যাবে না। রুমে ঢুকে দেখি শাশুড়ি কোরআন তেলাওয়াত করছেন। আমাকে ইশারা করলেন বসার জন্য। আমি বসলাম ছোট টুলে। আমি চুপচাপ বসে আছি। শাশুড়ি খুব হালকা আওয়াজে তিলাওয়াত করছেন। তিলাওয়াত খুব মিষ্টি লাগছে, যদিও রাগে আমার ভিতরটা ফুঁসছে, তবুও এই তেলাওয়াত শুনতে আমার কেন জানি ভীষণ ভালো লাগছে। রুমটা বেশ গোছানো। এ রুমে আরো কয়েকবার আসা হলো, এমন মনোযোগ দিয়ে দেখা হয়নি কখনো। সবকিছু বেশ সুন্দর করে সাজানো আছে, যেটা যেখানে থাকা প্রয়োজন সেটা সেখানেই আছে। একটু এদিক ওদিক নেই। বেশ কিছুক্ষণ হয়ে গেল, আমার শাশুড়ির তেলাওয়াত শেষ হয়নি। আমার এই তেলাওয়াত শুনতে বেশ ভালো লাগছে। আমার একটুও বিরক্ত লাগছে না, কেন জানি মনটা বেশ শান্ত হয়ে এসেছে। শাশুড়িকে আজ কিছু একটা বলে শায়েস্তা করার সাহসটাও যেন মিলিয়ে গেল। আমি কি সব ভাবছিলাম, এমন সময় শাশুড়ি বললেন, এসেছো বৌমা? আমি উত্তর দিলাম, জি আম্মা। শাশুড়ি জিজ্ঞেস করলো, ইসমাইল ঘুমিয়েছে? বললাম, শুয়ে পড়েছে, এতক্ষণে হয়তো ঘুমিয়েও গেছে। শাশুড়ি বলল, যাক ভালো হলো, তোমার সাথে এখন কিছুক্ষণ গল্প করা যাবে। আমার ভেতর রাগ এখনো আছে, কিন্তু কিছু একটা বলতে গিয়েও বলতে পারলাম না। তখন শাশুড়ি বলা শুরু করলো, এই বাড়িতে আমি বউ হয়ে আসি মাত্র 16 বছর বয়সে। নিজের ভেতর কত রকম স্বপ্ন ছিল। বিয়ের পর ভাবলাম সব শেষ, রান্না বান্না, স্বামী সন্তান, এই নিয়ে যেন জীবন। আস্তে আস্তে সংসার বড় হতে লাগলো, ঘর বাড়ি, জমি জমা সম্পত্তি আস্তে আস্তে বাড়তে লাগলো। কিন্তু এই বাড়ির বউ হয়ে আসা আমি ঠিক আগের মতোই আছি। বাবার বাড়ি থেকে সবকিছু ছেড়ে এসে বসতি করলাম এই শ্বশুর বাড়ি। নিজের জীবনের বিশাল একটা সময় এই সংসারের পিছনে দিয়েও মনে হতে থাকে আমি শুধু এ বাড়ির বউ। সবাই আমাকে অমুক বাড়ির বউ বলে চেনে। এত কিছু করেও আমি এখনো অমুক বাড়ির বউ। রাসেলের মা, ইসমাইলের মা তো খুবই কদাচিৎ। শাশুড়ি একটা দীর্ঘশ্বাস নিয়ে বললেন, আমাকে দেখে তোমার মনে হতে পারে এই বাড়ির হর্তাকর্তা বুঝি আমি, চাইলেই অনেক কিছু করতে পারি।
হ্যাঁ পারি, এখন চাইলে অনেক কিছু করতে পারি মা, তবে নিজের জন্য কিছুই তো করতে পারি না। আমার বিয়ের বছরখানেক পর ছোট ভাইটা মারা গেল টাইফয়েডে। টাকার অভাবে ঠিকমতো চিকিৎসা করাতে পারিনি। আব্বা তো সামান্য স্কুল মাস্টার, আব্বাকে কত কিছু খাওয়াতে ইচ্ছে করত, অথচ এই সংসারের কোনো কিছু আমার হাতে নেই। স্বামীর কাছে বলে কোনো লাভ ছিল না। দূর থেকে বড় বাড়ির বউ হয়ে আমি কেবল শুধু চোখের পানি ফেলেছি। ছোট বোনটার বিয়েতে একটা স্বর্ণের জিনিস দেওয়ার কথা ছিল, শেষে আমার শ্বশুর না করলেন। সে যে কি কষ্ট আমার। বোনের বিয়েতেও গেলাম না, আমি শুধু এ বাড়ির বউ হয়ে রইলাম। শাশুড়ি এবার একটু থামলেন। আমি এক দৃষ্টিতে তাকিয়ে আছি শাশুড়ির দিকে। আমার কিছুই বলতে ইচ্ছে করছে না। আমার শাশুড়ি আবার বলা শুরু করলো, এখন আমার হাতে অনেক কিছু আছে, ছেলেদের বললে অনেক কিছু হয়ে যাবে, কিন্তু আমার তো আর কেউ নেই। বাবা মা মারা গেছেন সেই কবে, ভাইটাও তো মারা গেল, বোনেরাও এখন বেশ ভালো আছে। আমার নিজের জন্য যে কিছুই করার নেই। শাশুড়ি একটু চঞ্চল হয়ে উঠে বলল, তুমি বোধহয় রাগ করেছ। এই বাড়িতে আসতে না আসতে তোমাকে আমি নারকেল গাছ লাগানোর কথা কেন বললাম? আমি আমতা আমতা করতে করতে শাশুড়ি বলল, আমি তো জানি তুমি রাগ করে সে গাছ লাগাওনি। আমি বড় বউকে বারণ করেছি এ নিয়ে তোমাকে যেন কিছু না বলে। মা, আমি চাই এই বাড়ি তোমার হোক। বাড়ির উত্তর পাশে নারকেল গাছটা লাগিয়েছে এ বাড়ির বড় বউ, আর পাশের নারকেল গাছটা সেজ বউ। পূব দিকের লকলকিয়ে বড় হওয়া নারকেল গাছটা মেজ বউ লাগিয়েছে। এ গাছগুলো এ বাড়ির বউদের লাগানো, সেটা বুঝতে পেরেছ। গাছগুলো দিন দিন বড় হবে, এ বাড়িতে ছায়া দেবে, ফল দেবে। তার চেয়ে বড় কথা, এই গাছগুলো যে শুধু এ বাড়ির চারপাশ ঘিরে রাখবে তা নয়। এই গাছগুলো দেখলে তোমাদের ভেতর একটা সাহস আসবে। লম্বা হয়ে গাছগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে। দূর থেকে দেখলে মনে হবে এ বাড়িটা তোমরা আগলে রেখেছ, এটা তারই প্রতীক। তাছাড়া বাড়ির পুরুষ মানুষগুলো এ গাছ দেখলে বুঝতে পারবে এ বাড়ির বউয়েরা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। তাদের অসম্মান করা এত সহজ নয়। তোমাদের শেকড় এ বাড়ির মাটির সাথে শক্ত হয়ে গেছে। এ বাড়ি যে তোমাদের, এটা আমাদের বাড়ি, এটা আমার বউদের বাড়ি। রাগক্ষোভ নিয়ে যে আমি এই শাশুড়ির রুমে বসে প্রতীক্ষা করছিলাম, শাশুড়িকে আজ হেনস্থা করে ছাড়ব, সেই আমি চোখের পানি আটকে রাখতে পারছি না। আমি কাঁদছি বাচ্চাদের মতো করে। আমার কান্না মনে হয় না শাশুড়ি খুব একটা দেখছেন। তিনি আপন মনে গল্প করে চলেছেন। আম্মা এবার একটু রাগ দেখিয়ে বলল, বড় বউয়ের উপর আমার খুব রাগ, রোজ দিন আমার কাছে এসে কান্নাকাটি করে। আমি বললাম, কেন আম্মা? কেন আবার? নিজের কপালে নিজে কুড়াল মারতে চায় মেয়েটা। এমন বোকা হলে চলে? আমার বড় ছেলের আবার বিয়ে দিতে চায়, সে তো সন্তান দিতে পারল না, আবার বিয়ে করালে নাকি নতুন বউয়ের সন্তান হবে। আমি বলে দিয়েছি, আমি জীবিত থাকতে, এমনকি আমি মারা গেলেও এই কাজ হবে না।
আল্লাহ তাদের কপালে সন্তান রাখেন নাই, বাড়িতে আরও ছেলে মেয়ে আছে। আমার ছেলের বংশ নিয়ে তার চিন্তা করার দরকার নাই। কত বেয়াক্কেলে মেয়ে দেখেছ? খুব ভালো করে বকেছি মেয়েটাকে। আমার খুব খারাপ লাগে এমন করে বকতে, কিন্তু এসব শুনলে মাথা কি আর ঠিক থাকে বলো? আমার শাশুড়ি এবার একটু শান্ত হয়ে বলল, আমার একটু পানি দাও মা, অনেক কথা বলে ফেলেছি, গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেছে। পানি খেয়ে গ্লাসটা হাতে রেখেই তিনি বললেন, কিছু জিনিসপত্র মানে ফার্নিচার নিয়ে তোমার ভাই আসতে চেয়েছিল, আমি না করেছি। আমি জানি এই নিয়ে তোমার খুব রাগ হয়েছে, কিন্তু আমি যে তোমার বাপের বাড়ি থেকে এসব নিতে পারবো না। আমি বেঁচে থাকতে এ বাড়িতে এসব জিনিস ঢুকবে না, এটা অন্যায় মা। আমি জানি তোমার বাপের অনেক সহায় সম্পত্তি, এসব তোমার বাপ খুশি হয়ে দিচ্ছে, কিন্তু এসব আমার বাড়িতে ঢুকলে আমার অন্য বউয়ের মনটা ছোট হয়ে থাকবে। আমার সব বউদের বাপের বাড়ির অবস্থা তো তোমার মতো না, তারা চাইলেও কিছু দিতে পারবে না। তাছাড়া ছেলেদের বিয়ে দিয়ে কোনো জিনিস আমি এ বাড়িতে আনবো না, এটা আমার আগে থেকেই শপথ করা। এই নিয়ে তুমি আর কিছু মনে করো না। আমি বলে দিয়েছি তোমার বাড়ির লোকজন যেন যখন তখন এই বাড়িতে বেড়াতে আসে। তারা বেড়াতে আসলে আমার খুব খুশি লাগবে। একটু দূরে বসেছিলাম আমি, উঠে গিয়ে আমার শাশুড়ির কাছে বসলাম। কাছে যেতেই আমার মাথায় একটু হাত বুলিয়ে দিলেন। আমার শাশুড়ির কোলে মাথা গুজে আমি শুয়ে আছি, তিনি দেখছেন আমি কাঁদছি, অথচ একটিবার তিনি আমায় কাঁদতে বারণ করলেন না। তিনি আমার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলছেন, আমি জানি তুমি মেজ বউয়ের শাস্তির কথা শুনে ভয় পেয়েছ। ভয়ের কিছু নাই মা, মেজ বউ অন্যায় করেছে, এই অন্যায় আমার মেয়ে করলেও আমি একই শাস্তি দিতাম। আমি জিজ্ঞেস করলাম, কি করেছে আম্মা? গত ঈদে আমি আমার সব বউদের হাতে কিছু টাকা দিয়েছি তাদের বাপের বাড়ির লোকজনদের জন্য কেনাকাটা করতে। মেয়েরা সবসময় তো বাপের বাড়ির জন্য কিছু করতে পারে না। ভাবলাম ঈদে মেয়েরা নিজের হাতে নিজের মতো করে উপহার দিক, এতে তাদের মনটা বড় হবে। অথচ আমার মেজ বউ কি করলো, সে সেই টাকাগুলো নিজের কাছে রেখে দিল, একটা টাকাও খরচ করলো না। আমি ভীষণ কষ্ট পেয়েছি তার এই কাজে। তার টাকা লাগলে বলতো, মানুষ এত ছোট মনের হয় কি করে। ঘটনা শুনে আমি নিজেই লোক পাঠিয়ে কেনাকাটা করে বেয়াই বাড়ি পাঠালাম। শাশুড়ির কোলে আমি মাথাটা গুজে শুয়েছিলাম। আমি মাথাটা তুলে একবার শাশুড়ির মুখটা দেখলাম। আমার কেন যেন শাশুড়ির মুখটা দেখতে খুব ইচ্ছে করল। আমার শাশুড়ি ছোটখাটো মানুষ, সেই ছোটখাটো মানুষের ছোটখাটো মুখটা আমার কাছে কেন যেন আজ বিশাল মনে হচ্ছে। পৃথিবীতে এত সুন্দর মানুষ দেখতে চাইলেও দেখা যায় না, এমন মুখটা দেখার জন্য প্রতীক্ষা করতে হয়। আজ আমি সেই সুযোগ পেয়েছি। আমার ইচ্ছে করছে আজ সারাটা রাত এই মুখটার দিকে চেয়ে থাকি। শাশুড়ি হুট করে বললেন, চলো বৌমা, অনেক রাত হয়েছে, এবার আমরা খাওয়া দাওয়া করি। আপনি খাননি আম্মা?
আমার বাড়ির ছোট্ট মেয়েটা না খেয়ে আছে, আর আমি মা হয়ে খেয়ে নেব, তা কেমন করে হয়? এবার আমি ঠিক বাচ্চাদের মতো হাউমাউ করে কেঁদে আম্মাকে জড়িয়ে ধরলাম। আম্মাকে জড়িয়ে ধরে বললাম, আম্মা, আমাকে ক্ষমা করে দিন।